আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিহাসের প্রতিটি পৃষ্ঠা বলে যুদ্ধের চেয়ে মূল্যবান হলো শান্তি। কিন্তু ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সংঘর্ষ কি আবার এক অন্ধকার অধ্যায়ের সূচনা? ইরান ও ইসরায়েল দুটি শক্তিশালী রাষ্ট্র, দুটি বিপরীত ভাবধারা। একসময় ইরান ছিল ইসরায়েলের বন্ধু, কিন্তু উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব ঘটে, আর সেখান থেকেই শুরু হয় বৈরিতার ইতিহাস। ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র আখ্যা দেয় ইরান, আর ইরানকে বিশ্বশান্তির জন্য হুমকি বলে আসছে ইসরায়েল। বর্তমানে যে ভয়াবহ সংঘর্ষ চলছে তা হঠাৎ করে শুরু হয়নি। এর পিছনে রয়েছে বহু বছরের জন্য জমানো ঘৃণা ও রাজনীতি। ফিলিস্তিনের মুসলিম জনগণের পাশে ইরান দাঁড়িয়েছে, আর ইসরায়েল বারবার গাজা ও পশ্চিম তীর আক্রমণ করেছে। হামাস, হিজবুল্লাহ এদেরকে সমর্থন দেয় ইরান, যা ইসরায়েলের কাছে বড় এক হুমকি। দুই হাজার পঁচিশ সালের এই সংঘর্ষ শুরু হয় যখন ইসরায়েল সিরিয়ায় একাধিক বিমান হামলা চালায়, যেখানে ইরানের একটি সামরিক ঘাঁটি ছিল বলে দাবি করা হয়। ইরান পাল্টা জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের দিকে। সিরিয়া, লেবানন, ইরাক এই পুরো অঞ্চলটাই যেন এক আগ্নেয়গিরি হয়ে উঠেছে। সাধারণ মানুষ আতঙ্কে, শহর জুড়ে সাইরেন বেজে চলেছে। বিশ্ব আবার দুই ভাগে ভাগ হয়ে গেছে। যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের পাশে, রাশিয়া ও চীন কৌশলী নীরবতা পালন করছে। মুসলিম বিশ্ব জেগে উঠেছে, বিক্ষোভ হচ্ছে জর্ডান, তুরস্ক ও বাংলাদেশে। কিন্তু জাতিসংঘ আবার উদ্বেগ প্রকাশ করেই থেমে যাচ্ছে। এই সংঘর্ষ যদি আর এক ধাপ এগিয়ে যায়, তবে পুরো মধ্যপ্রাচ্যই এক রণক্ষেত্রে পরিণত হবে। বিশ্বজুড়ে জ্বালানির দাম বেড়ে যাবে, নতুন শরণার্থী সংকট তৈরি হবে, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়বে বিভিন্ন দেশে। এই আগুন থামাতে দরকার ন্যায় বিচার, কূটনীতি হতে হবে সাহসী। ফিলিস্তিন সমস্যা যদি ন্যায়ের ভিত্তিতে সমাধান না হয়, তবে সংঘর্ষ থামবে না, কেবল রূপ বদলাবে। মুসলিম দেশগুলোর উচিত ঐক্যবদ্ধ কণ্ঠে বলা, আমরা যুদ্ধ চাই না, কিন্তু অবিচারও মানব না। আল আদলু আসাসুল মুলক, ন্যায় হচ্ছে শাসনের ভিত্তি। ইরান ও ইসরায়েলের এই সংঘর্ষ ইতিহাসে আরেকটি রক্তাক্ত অধ্যায় হয়ে থাকবে, যদি আমরা সময় মতো সঠিক কণ্ঠ না তুলি। শান্তির জন্য কণ্ঠ তোলাই আমাদের দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব। ইসলাম থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে রক্ষা করার জন্য এটা আমাদেরকে করতেই হবে। আল্লাহ আমাদেরকে তো কথাগুলো বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।